পুজোর আগে আমার এই ডাল স্কিনটা একদম গ্লোয়িং স্কিন করে নেবো, তাও আবার পার্লার না গিয়ে বাড়িতে বসেই তিরিশ মিনিট।
তার জন্যই তো আমি নিয়ে চলে এসেছি নিউডের এই তিরিশ মিনিটের ডিআইওয়াই মেকওভার Fecial kit.
এতে কিন্তু টোটাল ছটা স্টেপ রয়েছে।
প্রথম স্টেপেই ছিল কিন্তু ক্লিনজার, যেটা ভালোভাবে ফেসে অ্যাপ্লাই করার পরে কিন্তু মুখটা ডিপলি ক্লিন করে নিতে হবে।
ফলে দেখো ইনস্ট্যান্ট আমার ফেসটা কতটা ক্লিন হয়ে গেল। সেকেন্ড স্টেপে রয়েছে কিন্তু স্ক্রাবার, এটা জাস্ট পাঁচ মিনিট মাসাজ করতে হবে, ফলে আমাদের ডেড স্কিন সেলস সব রিমুভ হয়ে যাবে। থার্ড স্টেপে রয়েছে মাসাজ ক্রিম, এটা স্কিনে অ্যাপ্লাই করার পরে দশ মিনিট ভালোভাবে কিন্তু মাসাজ করতে হবে, ফলে আমাদের স্কিনটা আরও ব্রাইট হয়ে যাবে। দেন চলে আসবো ফোর্থ স্টেপে, আর ফোর্থ স্টেপে রয়েছে কিন্তু ফেস মাস্ক, এটা কিন্তু ভালোভাবে স্কিনে অ্যাপ্লাই করার পরে দশ মিনিট রেখে দেবো। দেন ফেসটা ওয়াশ করে আসার পরে তোমরা জাস্ট গ্লো দেখো গাইস। ফিফথ স্টেপে ছিল ফেস সিরাম, দেখো অলরেডি কিন্তু আমার স্কিনটা গ্লো করছে, তারপরে আবার ফেস সিরাম ইউজ করছি। And then last step sunscreen. এতক্ষণ যে এত খাটনি করলাম যাতে বিফলে না যায়, তার সান প্রোটেকশনের জন্য কিন্তু সানস্ক্রিন অবশ্যই অ্যাপ্লাই করতে হবে।
And see the result guys, গ্লোটা তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। পুজোর আগে এরকম গ্লোয়িং স্কিন পেতে হলে তোমরা অবশ্যই পারচেস করে নাও।